আইলে শোনো, তোমাকে আমি খুঁজছি, তুমি কোথায় পাবো?
এই চাবি দেখি।
10টা টাকা দিয়ে যাচ্ছে, টাকা দে।
টাকা নিবি? আয়।
এইসব করতে এই জীবন আর রাখতাম না আজকে। আজকে মরাম, আজকে এই জীবন আর রাখতাম না। আমারে বাড়িতে ভালো না, বাপ মায়ে ভালো না, এই সমাজে আমারে ভালো না। আজকে মরাম, আজকে এই জীবন আর রাখতাম না আজকে।
এ বোন, তুমি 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 এবার ই করতেছো, লটকাইতেছো কে?
ভাই আপনি আমার সাইডা দিন ভাই।
তুমি কি ব্যাপার তোমার? হ্যাঁ,
আমার ভাই এই সমাজেও দাম দেয় না, বাড়িতে সব দাম দেয় না, বাপ মায়ের দাম দেয় না, আমি কই যাবো? আমাদের কি কোনো সমাজ নাই, কোনো কিছু নাই?
এলিগা তুমি মরবা? এইসব ভুল কাজ করবা না, এইসব ভুল কাজ করবা না। নাও, তোমারে আল্লাহ দিছে এরকম, তুমি কি করবা? এটা তোমার বাপ মা বুঝে না। আয়ো আয়ো, কান্দো না, এদিকে আয়ো। তোমার কি সমস্যা তুমি না খারাও খারো, আমারে কও, মনের কষ্টটা আমার কাছে বুঝাও। তুমি কে লেগে আত্মহত্যা করবার গেছো?
তাহলে নুন ভাই, তাহলে হুনুন।
কও।
আমার সোনাল পাখি রে, আমার লোপাল পাখি রে, আইলে শোনো, তোমাকে আমি খুঁজছি, তুমি কোথায় পাবো?
এই চাবি দেখি কি করছ তুই? এটা ছাড়।
আরে শোনা, তুমি এরকম হয়ে গেছো কেন শোনা?
আরে ছাড়ছে। আনকে কে লেগে আসছিস না?
কি হয়েছে শোনা?
যা এবার যা,
10টা টাকা দে।
ঘাটে আইন না, যা।
আরে তুই 10টা টাকা দে, তোকে আমি কখন থেকে খুঁজছি বল।
টাকা নিবি?
হ্যাঁ কই শোনা?
আজ আইয়া পাট খেত
দূর দুষ্ট, তুই এসব কি বলছিস?
টাকা নিবি না?
টাকা দে, পাট খেতে যেতে হবে।
চল যাই। তুই বুঝিস না, শুধু শুধু কেউ কাউকে দেয়।
দূর দুষ্ট, আয় শোনাই।
চল।
আমার সোনা পাখি রে, আমার লোকাল পাখি রে, মনের মাঝে লিখে দেব যার নাম রে, আমার প্যার লাল রে, প্যার লাল রে, আমার প্যার লাল রে। এ চাচা, এ চাচা, তোমাকে কত দূরে খুঁজছি খুঁজছি, তুমি দাঁড়িয়ে এমন হচ্ছে কেন চাচা? আরে চাচা,
কি হয়েছে তোর? পাগলা হয়ে গেছিস নাকি?
তুমি এমন করতেছো কেন চাচা? তোমার ফর্সা রং এমন ঝুলে যাচ্ছে কেন?
ছাড় বেটা ছাড়।
10টা টাকা দে চাচা, টাকা দে।
টাকা নিবি? আয়।
এইসব করছিস কি শোনা? তুই না বুড়ো হয়ে গেছিস, পারবি নি?
উঠ তুই সাইকেলে উঠ।
উঠবো, চলো তাহলে।
উঠতে।
তাহলে দেখছেন আমার জীবনের ইতিহাস। আজকে আমারে বাসার থেকে, আজকে আমার বাপ মা বাসা থেকে বের করে দিছে আমার। তাহলে আমি কোথায় থাকবো, আমি কি করব, আমি চিন্তা করে পাই না। তাই আমি মরতে আইছি, বুঝছেন ভাই।
আরে ব্যাককল, চিন্তা করো কে, চল আমার বাসার দিকে।
শেষ পর্যন্ত তুই
আরে না না, তুই যেটা ভাবতাছস ওইটা না। তোর কইলি যে তোর বাপ মাও বাইর করেছে, থাক খাওয়ার জায়গা নাই, আমার বাড়িতে থাকবি খাইবি, তোর ভাবি আছে।
হ্যাঁ
আসলে ভাই এটা একটা শিক্ষণীয় ভিডিও, এটা কেউ অন্যভাবে নেবেন না। কারণ হচ্ছে আমাদের দেশে তৃতীয় লিঙ্গ মানে হিজড়া যারা, তাদের পারিবারিকভাবেও সমস্যা, সামাজিকভাবেও সমস্যা। তাই দেখবেন আপনারা রাস্তাঘাটে বিভিন্ন গাড়ি ঘোড়ার মধ্যে মানুষদেরকে অনেক হয়রানি করে, অনেক টাকা পয়সা চায়, না দিলে বকাবাদ্য করে, অনেক খারাপ ভাষা করে।
হ্যাঁ
আমরা ওদের পাশে থাকার চেষ্টা করব। ওদের মনে অনেক কষ্ট আছে, আমরা ওদের পাশে থাকার চেষ্টা করব।
অবশ্যই।
আমাদের কাছে 5-10 টাকা চাইলে আমরা যেন দিয়ে দিই পকেটে থাকলে, এটুক সহযোগিতা আমরা করব। এবং আমাদের দেশের উপর মহলের মানুষের একটু দৃষ্টি আকর্ষণ করছি যেন ওদের মতো মানুষ কিছু করে খেতে পারে, একটা কর্মসংস্থান তৈরি করে দেওয়ার জন্য। সারা বাংলাদেশে অনেক তৃতীয় লিঙ্গ মানে হিজড়া রয়েছে, ওরা কিছু করতে পারছে না বিধায় রাস্তাঘাটে মানুষদেরকে ডিস্টার্ব করছে, সমস্যা বাজাচ্ছে। একটা টাকা চাইলে টাকা না দিলে বিভিন্ন ধরনের খারাপ ভাষায় গালিগালাজ করছে। তাই আমরা চেষ্টা করব যেন ওদের পাশে থাকতে বিভিন্নভাবে। আর উপর মহলেরটা তো বললামই, তারা যদি একটু সুনজর দেয় তাহলেই আশা করি ওদের সমস্যা সব সমাধান হয়ে যাবে ইনশাল্লাহ।
সুনজর দেয়।
হ্যাঁ।
আর মনে রাখবেন, হিজড়াও কিন্তু মানুষ, তাদেরকে কখনো কুকুরের মতো দূর দূর করে তাড়াবেন না।
ধন্যবাদ।
ধন্যবাদ।